তিন দিনের মুর্শিদাবাদ জেলা সফরে আজ রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় পৌঁছালেন মুর্শিদাবাদ জেলার সদর শহর বহরমপুর শহরে। আনুমানিক 4টে বেজে 35 মিনিট নাগাদ তার হেলিকপ্টার অবতীর্ণ হয় বহরমপুর ব্যারাক স্কোয়ার ময়দানে। সেখান থেকে তিনি সকলের উদ্দেশ্যে শুভেচ্ছা বার্তা দিলেন এবং তার পাশাপাশি তিনি পায়ে হেঁটে গেলেন ব্যারাক স্কোয়ার থেকে রাস্তার দিকে। তারপর সেখানে গাড়ি চড়ে তিনি যান সার্কিট হাউসে। আজ রাত্রে সেখানে একাধিক প্রশাসনিক ও দলীয় কর্মীদের নিয়ে নানান বৈঠক করবে রাজ্যের মুখ্যমন্ত্রী। তারপরেই অর্থাৎ আগামীকাল রয়েছে মালদা সফর এবং আগামী 4 তারিখ রয়েছে মুর্শিদাবাদ জেলায় প্রশাসনিক সভা।
লাইভ সরাসরি দেখছেন বহরমপুর থেকে এই মাত্র কিন্তু বন্দ্যোপাধ্যায় তিনি জেলা সফরে প্রশাসনিক কাজকর্ম করবেন এবং তিনি এখান থেকেও গাজলের উদ্দেশ্যে তিনি যাবেন বলে খবর আছে। পুলিশ সুপার কুমার কালীরাজ, পুলিশ মমতা বন্দ্যোপাধ্যায় তিনি হাত দেখাচ্ছেন। এই মুহূর্তে যে ছবিটা আপনাদেরকে দেখাচ্ছি,
দাদা, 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 বসে দাদা।
আপনারা দেখছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু এই মুহূর্তে কিন্তু কর্মী সমর্থকদের উদ্দেশ্যে তিনি কিন্তু এই মুহূর্তে কিন্তু হাত দেখাচ্ছেন এবং ছবি লাইভ এই মুহূর্তে দেখছেন ব্যারাক স্কোয়ার ময়দান থেকে তিনি কিন্তু এই মুহূর্তে একদম লাইভ আপনাদের সামনে দেখাচ্ছি কর্মী সমর্থকদের কিন্তু স্লোগান, সেই সঙ্গে কিন্তু তিনি কুশল বিনিময় করছেন কর্মী সমর্থকদের সঙ্গে, তিনি কুশল বিনিময় করছেন সরাসরি সেই মুহূর্তে সেই ছবি উপস্থিত আছেন বহরমপুর।